কি জ্বর এসছে তোমার? কি হয়েছে? জ্বর এসছে? দেখি ঠোঁটটা, কান্না করে না, জ্বর এসছে। বাবার বাবারও জ্বর এসছে, তোমারও জ্বর এসছে। জ্বর ওষুধ খাওয়ালাম না, কমে গেছে তো, কিচ্ছু হবে না। ওর বাবার হচ্ছে কালকে সকাল থেকে জ্বর, আর ওর হচ্ছে এখন পাঁচটা বাজে। হঠাৎ করে হচ্ছে বমি করলো উঠে, এই যে এই কাঁথাটাতে, এই দেখো সাইডে এই কাঁথাটাতে বমি করলো। এখন এই যে জ্বরে নেতিয়ে পড়ে আছে। তো ঘরে ওষুধ আনা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো এই দেখো ওষুধ আনা ছিল, একটা হচ্ছে গ্যাসের ওষুধ আর একটা হচ্ছে প্যারাসিটামল। তো খাওয়ালাম, কারণ কালকে রাতে জগন্নাথের প্রসাদ ছিল, খিচুড়ি প্রসাদ, সেই প্রসাদ খেয়েছিল, তার জন্য মানে হয়তো হজম হয়নি, সেখান থেকে জ্বর আসতে পারে, ওই জন্য গ্যাসের ওষুধ খাওয়ালাম। এটা হচ্ছে জিতুর থার্মোমিটার, দেখি এখন জিতুর জ্বরটা কতটা আছে। আটানব্বই দুই, আবার বাড়ছে। খাবো ওষুধ না কী করবো, বমি করে তো ফেলে দিল।
খাওয়াই দিতে কইলাম তো, কানে কি কম শুনলাম? ঘুমু দাও বাবাই, তাহলে ঠিক হয়ে যাবে।
এই তো ওষুধটা খাইয়ে শুয়ে দিচ্ছি, আমি লাইটটা বন্ধ করে দিয়ে আসি না।
আমরা দুজনই তেল।
হচ্ছে সাত এমএল।
হুম।
আমার আবার পা কামড়াচ্ছে, জ্বালাতনের শেষ নাই আর।
আমার বালিশ কোনটা?
তোমার বালিশ ওই যে নিয়ে
মশা, ও সব পেট ভর্তি মশা।
সব ওই দিক থেকে ঢুকেছে মশাগুলো, তাকাইতে পারতেছি না।
দুই বাবার ছেলে কাঁথা ঢাকা নিয়ে ঘুমাচ্ছি, আমি গরমে পাচ্ছি না, দুজনে জ্বরে কাঁথা ঢাকা নিয়ে শুয়ে আছে। পাঁচটা চোখ মুখগুলো ঢুকে গেছে, পাঁচটা দশ হয়ে গেছে, দশ।